তুমি জ্যোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি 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 বুলবুল বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছেয়ে ছিল এই পৃথিবীর সব ও পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌর যখন অন্ধকারে ছেয়ে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ তুমি আমার রবি প্রাণের রবি প্রাণের আওয়াজ বল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তি সাজে তুমি সভ্যতারি চাললে আলো ধরণী মাঝে তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে তুমি তারি চাললে আলো ধরণী মাঝে তুমি প্রেমের লোভে ধ্যানের ছবি সবার প্রেম